প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ আমরা তোমাদের জন্য দ্বাদশ শ্রেণীর ভূগোলের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কার্স্ট অঞ্চলের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। এ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নগ্নিভবন বলতে কী বোঝো? কার্স্ট অঞ্চলের সিঙ্কহোল, পোলজে এবং পাতন প্রস্তর কীভাবে গঠিত হয় তা চিত্র সহকারে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অন্ধ উপত্যকা ও শুষ্ক উপত্যকার সংজ্ঞা দাও। চুনাপাথর অঞ্চলে নদীর কার্যে সৃষ্ট যে কোনো চারটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, কার্স্ট অঞ্চলে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপগুলির বর্ণনা দাও। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহকারে লেখো। পরবর্তী প্রশ্ন, ভৌমজলের নিয়ন্ত্রক সমূহের উৎস ও গুরুত্ব লেখো। ক্লাইন্ট ও গ্রাইক কাকে বলে? পর্যায়ন কাকে বলে? রিয়া, ফিয়র্ড ও ডালমেশিয়ান উপকূলের তিনটি প্রধান পার্থক্য লেখো। এরপর প্রবাল প্রাচীর কাকে বলে? প্রবাল প্রাচীর গড়ে ওঠার দুটি প্রধান কারণ লেখো এবং গঠন অনুসারে প্রসবণ চিত্রের সচিত্র বর্ণনা দাও। এই প্রসবণ চিত্রের প্রশ্নটিও তোমরা অধিক গুরুত্ব সহকারে দেখবে। নদীর ক্ষয়চক্র ব্যাঘাত বলতে কী বোঝো? স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্রের পার্থক্যগুলি লেখো। স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্র প্রশ্নটিও তোমরা গুরুত্ব সহকারে দেখবে। পরবর্তী প্রশ্ন, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়ে উদ্বুদ্ধ ভূমিরূপগুলির চিত্রসহ সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এবারের পরীক্ষায় প্রায় এসে গেছে এমন প্রশ্ন এটা। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর চিত্রসহ বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, আর্টেজীয় কূপ কী? স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইটের পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব, এটিও খুবই গুরুত্বপূর্ণ, এটিকে তোমরা খুব ভালোভাবে দেখবে। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি লেখো। ইলুভিয়েশন ও এলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, উষ্ণ ও শীতল সীমান্তের সংজ্ঞা দাও। শুষ্ক মৃত্তিকা কাকে বলে? মৃত্তিকা পরিলেখ কাকে বলে? চিত্র সহকারে লেখো। মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলির বর্ণনা দাও। পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার পার্থক্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, চার্নজেম মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি কি লেখো। হিউমিফিকেশন কি? মৃত্তিকার পিএইচ কি? ভূমধ্যসাগরীয় জলবায়ু ও মৌসুমি জলবায়ুর পার্থক্য। এরপরে আসছে মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব উল্লেখ করো এবং জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপর মৌসুমি বায়ুর ওপর এল নিনোর প্রভাব বর্ণনা করো। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এই দুটি পার্থক্যই তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব লেখো।
বিশ্ব উষ্ণায়ন কি? এর ফলাফল লেখো। এরপর জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? রেড ডাটা বুক ও গ্রিন ডাটা বুক কী? ক্রান্তীয় অঞ্চলে জীববৈচিত্র্য বেশি কেন? আলফা, বিটা ও গামা বৈচিত্র্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্যের গুরুত্ব ও জীববৈচিত্র্যের জিনগত প্রজাতিগত বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটিও খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণের কয়েকটি পদ্ধতি লেখো। পরবর্তী প্রশ্ন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি ও বাণিজ্যিক কৃষির পার্থক্য লেখো। এই প্রশ্নটি খুবই বারবার আসে, এই প্রশ্নটিও তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। ভারতীয় কৃষির ওপর সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। কানাডায় কাগজ শিল্পে উন্নতির কারণগুলি লেখো। মালয়েশিয়ায় রবার শিল্পের উন্নতির কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে ফল উৎপাদন বিখ্যাত কেন? নিবিড় ও জীবিকা সত্তাভিত্তিক কৃষির পার্থক্য লেখো। এই পার্থক্যটাও তোমরা 2 নম্বরের জন্য খুব ভালোভাবে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, শস্যাবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। আধুনিক কৃষিতে স্বতন্ত্রীকরণের দুটি সুফল ও কুফল লেখো। শস্য প্রগাঢ়তা কী? এটি কীভাবে নির্ধারণ করা হয়? শস্য প্রগাঢ়তা তোমরা খুব ভালোভাবে দেখে যাবে, এটিও 2 নম্বরের প্রশ্নে আসতে পারে। শস্য সমন্বয় কী? শিকড় আলগা শিল্প কাকে বলে এবং কেন? ব্রাজিলে রবার শিল্প গড়ে ওঠার সমস্যাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে নীল বিপ্লব বলতে কী বোঝো? ভারতের নীল বিপ্লবের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, ভারতে তৈরি পোশাক শিল্প উন্নতি লাভ করেছে কেন? ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা উল্লেখ করো। রাঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, মেট্রো ও মাইক্রো অঞ্চলের মধ্যে প্রভেদটা কী? বেঙ্গালুরুতে ইলেকট্রনিক শিল্প গড়ে ওঠার কারণগুলি উল্লেখ করো। এই ইলেকট্রনিক শিল্প ও বেঙ্গালুরুর প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে দেখবে, এটি তোমাদের 2 নম্বরেও আসতে পারে। ভারতে মোটর গাড়ি শিল্প উন্নতির কারণ কী? দ্রব্যসূচক কী? জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। দ্রব্যসূচকটা তোমরা খুব ভালোভাবে দেখে যাবে, এটি 2 নম্বরের জন্য। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জীব বন্টনের কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, কাম্য জনসংখ্যা কাকে বলে? জনঘনত্ব মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো। জনকীর্ণতা ও জনস্বল্পতার সংজ্ঞা দাও। ভারতে আদমশুমারি অনুযায়ী পৌর বসতির সংজ্ঞা দাও। গ্রামীণ জনবসতির শ্রেণীবিভাগ করো ও উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রৈখিক জনবসতি বলতে কী বোঝো? হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি বিশ্লেষণ করো। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।